গুড মর্নিং ফ্রেন্ডস, অন্যান্য দিনের মতো আজকেও তোমাদের একটা vlog শেয়ার করছি। তো সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমরাও মোটামুটি ভালো আছি। তো আজকে সোনাকে স্কুলে পাঠাবো, পুরো এক সপ্তাহ পর সোনা আজকে স্কুলে যাবে। তো দেখো সেই জন্যই আর কি সকালবেলা টিফিনটা রেডি করছিলাম। আর এখন বাজছে ঘড়িতে মোটামুটি 9:30 মতো। আর আমি ঠিক বুঝে উঠতে পারছিলাম না যে সোনাকে আমি আজকে স্কুলে কি টিফিন দেব, যেহেতু ওর এরকম একটা প্রবলেম হয়েছে গ্যাসের। তো ওরকমভাবে তো কিছুই মানে কি দেব না দেব আমি সেটা বুঝতে পারছি না। তারপর ভাবলাম যে না, এরকম একদম কম তেল দিয়ে একটা গোলা রুটি আমি ওকে রেডি করে দিই। তারপর দেখো সোনাকে স্নান করিয়ে যখন আমি ওকে খাওয়াতে বসিয়েছিলাম, খাওয়াতে বসানোর আগে ওর ওষুধ ছিল, তো ওষুধটা খাওয়ার সঙ্গে সঙ্গেই দেখো ও করে দিল বমি। তো ও তো একদমই মানে সিরাপ খেতে পারে না, তাও জোর করে মানে এটা ওটা বলে খাওয়াচ্ছি। তো খাওয়ার সঙ্গে সঙ্গেই দেখো বমি করে দিল। তারপর ভাত খাইয়ে কিছুক্ষণ মানে বসেছিল, ওকে বলছিলাম সোনা তুমি কি স্কুলে যাবে?
টাটা। এই যে টাটা।
তো বললো হ্যাঁ যাব, কিন্তু ওর আর কি মুডটা ঠিক ছিল না, তাও আর কি স্কুলে গেল। আর এদিকে দেখো দুপুরে রান্নার জন্য চলে এসেছি। তো দেখো তোমাদের দাদা নিয়ে এসেছিলো কত বড় বড় সাইজের পাবদা মাছ। তো আজকে পাবদা মাছেরই ঝাল করব। তো দেখো পাবদা মাছগুলো প্রত্যেকটা মাছের পেটে কিন্তু দেখো কত সুন্দরভাবে ডিম আছে, আর এরকম কিন্তু ডিমওয়ালা মাছ খেতে কিন্তু দারুণ লাগে।
তো সোশ্যাল মিডিয়াতে কাজ করে আমি যে এত এত লোকের ভালোবাসা পাচ্ছি বা পেয়েছি সেটা বলার বাইরে, যেটা হয়তো আমি আমার কখনো নিজেদের লোকেদের কাছে পাইনি। তো চলো তারই মাঝখান থেকে আমি কয়েকটা কমেন্টের রিপ্লাই করব।
তো দেখো মৌলি বর্মন কমেন্ট করেছে, অনেক ভালো লাগলো প্রিয় দিদিভাই, ভালোবাসা নিও। তো thank you so much দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এরপর দেখো পূর্ণিমা রয় কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, thank you so much দিদি এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। রিঙ্কু মিদ্রা বলেছে অনেক সুন্দর দিদিভাই, তোমার ভিডিওটা দেখে ভালো লাগলো, thank you so much দিদি এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। মাম্পি বসাক খুব সুন্দর, thank you so much. Priyanka Pandit দারুণ, thank you. Tushi দে বলছে so pretty, thank you so much দিদিভাই। অভিমিম কমেন্ট করেছে so nice, very nice and beautiful, so pretty, so sweet, thank you so much.
আচ্ছা, Mahua Singh.
Bunu দিদিভাই বলেছে খুব সুন্দর, thank you so much দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
তো আবারও কমেন্টের রিপ্লাই নিয়ে আসবো, তোমরা অবশ্যই আমাকে এভাবেই ভালোবাসা দিও, তোমাদের থেকে আর কিছু চাওয়ার। দেখো কমেন্টে রিপ্লাই করতে করতে আমার কিন্তু রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। দেখো কি করেছি বলো তো, পাবদা মাছের ঝাল আর করেছি রসুন সম্বার দিয়ে মিষ্টি কুমড়ের হচ্ছে ঘন্ট। তোমরা কেউ খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর দেখো সন্ধ্যাবেলা নিয়ে এসছে বরমশাই, এটা হয়েছে পিৎজা।
তো অনেক দিন ধরেই আর কি খাবো খাবো বলে ভাবছিলাম, মেয়েও বলছিল খাবে, তো সন্ধ্যাবেলা নিয়ে এসেছিলো তোমাদের দাদা, তো এখন এটাই খাবো। আর একদম গরম গরম পিৎজা তোমরা কে কে ভালোবাসো অবশ্যই একটু কমেন্টে জানি। আর সাথে কিন্তু দেখো চাও রয়েছে, তো এখন গরম গরম এটাই খাবো। তো তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি খেতে চাও তাহলে অবশ্যই কিন্তু চলে এসো আমাদের বাড়ি।
তো
আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা সবাইকে, আর সবাইকে বলছি গুড ইভিনিং, টাটা, বাই।